আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের solo vs solo খেলার কিছু Tips and Tricks দিব, যা আপনাদের অন্য কেউ বলবে না। তো সর্বপ্রথম আপনাদের ভালোভাবে লুট করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যেমনটা আমি ভালোভাবে এখান থেকে লুট করে নিচ্ছি। ভালোভাবে আপনারা সবাই ভালোভাবে লুট করে নেবেন, তাহলে আপনারা এনিমির সামনে গিয়ে দাঁড়াতে পারবেন। না হইলে তো এনিমি আপনাদের বুঝেন তো। ওই যে সামনে এনিমি আছে, এখনই আপনাদেরকে Tips and Tricks follow করে ওকে লবিতে পাঠিয়ে দেখাচ্ছি। এনিমিটা বলদ গাইস, এনিমিটা যদি প্রো হতো তাহলে এতক্ষণ আমাকে লবিতে পাঠিয়ে দিতে পারতো, কিন্তু এনিমি পারেনি। তার মানে কি এনিমি হলো বলদ। ওই যে গাইস সামনে এনিমি এয়ারড্রপ লুট করছে। তো গাইস এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এনিমির উপর রাশ করবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে এনিমির সামনে যেতে হবে, সামনে গিয়ে এনিমিকে দুটো শর্টগানের গুলি দিতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন গাইস আরেকটা এনিমি আমার উপর রাশ করে দিয়েছে। এখন এখান থেকে আপনারা কীভাবে রক্ষা পাবেন? তো সর্বপ্রথম আপনাদেরকে মেডিকিট মেরে নিতে হবে। ভালোভাবে আপনারা মেডিকিট করে নেওয়ার পর আপনারা চারিদিকে নজর রাখবেন। চারিদিকে নজর রাখার পর যদি এমনি আপনার সামনে যদি রাশ করতে আসে তখন আবার গ্লুয়ার মারবেন। গ্লুয়ার মারলে যদি ও ফাটিয়ে দেয় তাহলে আবার গ্লুয়ার মারবেন। তারপর এনিমিকে শর্ট গানের এমন দিয়ে গুলি মারবেন, কিন্তু এটা কি হলো মানে যাই হোক গাইস, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন গাইস পরবর্তী ভিডিওর জন্য।